আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি নতুন দিনে নতুন ব্লগ ভিডিও দেখার welcome জানাচ্ছি। আজকের ব্লগটা একদমই মিনি আর ছোট আকারে শেয়ার করেছি। একদমই বিছানার বেডশিটটা ময়লা হয়ে গিয়েছে, সেটা ধুয়ে দিতে হবে, কারণ বিছানার উপর বসেই কিন্তু চা খাওয়া আমার বড় ছেলে শুরু করে, তো যার জন্যে আসলে খুব বেশি ময়লা হয়। তো যাই হোক, ধুয়ে দিতে হবে। আর টুকটাক হাতের যত কাজ ছিল সব সেরে নিয়েছি। আগের দিনে যেহেতু রান্না বান্না ছিল, তো আমি মোটামুটি সেগুলিও সেরে নিয়েছি, কারণ আজকে আমার একটি কেকের অর্ডার ছিল। আসলে সংসার নামক মায়াজালটা এমনই, যেখানে নিজেকে বিশ্বস্ততার সাথে জীবনটা পার করতে হবে, ডুবিয়ে রাখতে হবে, যেটা স্বামী, সন্তান, সংসার, সন্তানাদি নিয়ে একে অপরের সাথে বন্ডিং ওইভাবে করে তৈরি করে নিতে হয়। সেই বিশ্বাসটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা কাঁচের গ্লাসের মতো ঠুনকো। আপনি যে সংসারে থাকবেন, যেখানে অবস্থান করবেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে চিনবেন, আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে চিনবে, এটাই স্বাভাবিক। বাইরে বৃষ্টি হচ্ছে, কোনো একটা বৃষ্টির দিনের ভিডিও, তাই জানালাতে কাপড়গুলি এইভাবে ছড়িয়ে দিয়েছি। বাইরে কিন্তু মেঘলা আকাশ। এরপরে আমি একটু সময় পেয়েছিলাম, আগের দিনে রান্নাবান্না টুকটাক ছিল, ভাবলাম আপনাদের সাথে ভয়েস ওভার করব, তাই ভিডিওটা এডিট করে ভয়েস ওভারটা করে টাইটেলের জন্য খাতাটা রেখেছি। এই হচ্ছে অবস্থা। মোটামুটি টুকটাক আমার যখন এডিটিংটা শেষ হয়ে আসে, এরপরে আমি সরাসরি রান্না করে চলে আসি। তো রান্না করে এসে আমি আমার ঘর গৃহস্থীর কাজ সেরে মোটামুটি এখন কিন্তু কেকের কাজও চলে আসছি। অনেকেই বলে চারজনের সংসার, গরু ছাগল হাঁস মুরগি খামার কিছুই নেই, তারপরেও ঘর গৃহস্থী। আসলে যার যারটা তার তার জন্য। যারা গ্রামে বসবাস করেন তাদের গরু ছাগল হাঁস মুরগি সবই আছে, কিন্তু ওইটা তাদের জন্য তাদের মতো যেমন ঘর গৃহস্থী, আমাদেরটাও কিন্তু আমাদের মতো ঘর গৃহস্থী। যারা এই ধরনের এই ক্যাটাগরি কথা বলেন তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা। তো আমি কেকটা মেক করেছি, আমি ফুল ডিটেলসে আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করব। আসলে নিজের সংসারটাকে ভালোবাসি বলে বিশ্বস্ততার সাথে ঘর গৃহস্থী করে সংসার নামক মায়া জালের মধ্যেই কিন্তু জীবন পার করছি, এই হচ্ছে অবস্থা। তো আসলে আমার সাথে কে কে একমত আছেন আর কার কার এই বিষয়ে আসলে মানে কে কে আমার টাইটেলের দ্বিমত আছেন অবশ্যই জানান জানাবেন কমেন্ট করে। তো এই কেকটা একজন গার্মেন্টস ওয়ার্কার নিয়েছে। আমি আমার সমস্ত সংসারের কাজের পাশাপাশি ভিডিও এডিটিং, এমনকি আমি আমার কাজ সব কিছু একাই কিন্তু করি, কোনো প্রকার হেল্পিং হ্যান্ড ছাড়া। আর আমি মনে করি সেজন্য আমি অবশ্যই কিন্তু ঘর গৃহস্থীর কাজের চাইতে গরু ছাগল পালার চাইতে কাজ বেশি করি। যারা ইউটিউবিং করে তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন এগুলা কত কষ্টের কাজ। কে কে আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকটি আমি দিনেই মেক করেছি, মানে সকালে ভোরে ভোরে মেক করে আমি হ্যাঁ দশ এগারোটার মধ্যেই কিন্তু ডেলিভারি দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।